বড় খুশি নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিচে কুলা লওয়া লাগতে তোমার। তো গাইজ দেখেন, আমার আব্বু আম্মুর জন্য তাদের ইলিশ মাছ খাইতে মন চাইছে, তারা কিন্তু আমার বলে নাই, ঠিক আছে? শুনছি দুই বুড়া বুড়ি টিভি দেখে আর কি হরে। তো শোনার পরে আমি গিয়ে একটা ইলিশ মাছ নিয়ে আসলাম। গতকালকে আনছি, তো গতকালকে ঘরে আবার ইলিশ মাছ রাঁধছিল, তো সেই জন্য আর কি রান্না করা নাই, ফ্রিজে ছিল। আজকে দেখেন এই যে ফ্রিজ থেকে বের করছে, বের করে করতে আছে আমার আম্মু। তো গাইস আপনারা বলেন তো যে এখানে কতটুকু হবে?
1.5 কেজি হবে।
মাছটার পেটটা দেখো, দেখেন গাইস মাছের পেট। আম্মু কাটবে, তার জন্য দেখেন আমি কিন্তু বোরকা পরে বইয়ে আছি, কাটবে এটা দেখা পরে আমি আবার বেরোবো, তো এই জন্য আমার আম্মু তাড়াতাড়ি করে কাটতেছে।
সবটি ফ্রিজে আছে না।
আম্মু আমি না শুনছি এই ইলিশ মাছের খুশি খায়।
খায়, আমরা খাই না কোনোদিন। আমার ফোন আছে, মেসেজ।
দেখেন ইলিশ মাছের খুশিতে ঘরের ফ্লোর কিন্তু অলরেডি ভরে গেছে।
ফুলের হচ্ছে খোপের উপর যাইনি কাদার মধ্যে দিয়ে। এরকম রুমির কাপ সাইড আনছে। দুই বোনের দুই
কি মজা, আমরা তিন মাইজি তিন বাপেজি খাবো।
বোনের একটা দিয়েছে আর কয় না।
না বইনের একটা দিয়েছি, এটা তো বইনের দিয়েছি, বইনের তো আর আমাকে এটা ভাগ ধরতে আইতেছে না।
ধরবে না, এরপর দেবো না খুশি।
আইসে হ্যাঁ গোটা হেরা রেখে দিছে।
তো ছোটটা আইসে।
আই তোমার লাগে ঝগড়া করতে চাই না, আমার ভিডিও চলতেছে কই দিলাম।
আমার আমার মাই আই পড়ছে। আমার মাইয়ে বড়, এত বড় মাছ খাইবে না, হেরা আইসে।
গাইস শোনেন, 550 গ্রামের একটা মাছ কিনে দিয়েছি বইনেরে, আর আমরা ঘরে নিয়ে এসেছি।
হ্যাঁ, 1.5 কেজি, 1.5 কেজি লই আইছে।
হ্যাঁ ঘরে লই এসেছি একটা 1 কেজি 300 গ্রামের ইলিশ মাছ।
আইসে এই
তারপরে আমার মা আবার বলতেছে এইটাতে নাকি আমার বইনের দেবে।
তুমি থাকলে দূরে হইতো, আমার মনে যাইতো না
কোন গাইস এটা কি ভালো লাগে?
লাগে।
ওটা ওরে দিয়েছি, তারপরেও আবার আম্মু আবার ওরে দেবে।
তোর বাপের দ্বারা কইছি না, বাপের পড়ায় না, বাপ কি বাপের যত খাইতে তত ভালো, মা যে মাই
কন আবু কিনা আবার আমার জন্য <laughs> দাঁড়াইতে।
হ্যাঁ,
তো গাইস দেখতে থাকেন আপনারা, আমার আম্মু মাছ করতেছে, আমি শুধু দেখবো যে ডিম হয় কিনা।
ডিম হইবে না, না হইলে ভালো, ডিম হইবে না।
ডিম না হইলে তো মাছটা পুষ্ট থাকবে, আর ডিম হইলে তো মাছটা
হুম, কলকাট দিয়ে কলকাতে চাইলি না,
না কলকাডো মাছটা স্যাপটা না।
বিসমিল্লাহ।
ইয়া, আমরা মাছ কুরবানি দিছি।
সাবরি একবারে এরম মাছের মাথা খাইছিলাম, এরম মাথা।
কাকবাড়ি
সাবরি একবারে বানালে তুই লই গেলি।
ডিম হয় নাই?
না, ভালো হয়েছে কিন্তু ডিম ভালো লাগে না।
ইয়া, ডিম হয় নাই। কত বড় না হইছে, ওই যে হইছে হালকা।
হয়েছে।
গাইস, হালকা অল্প মনে হয় ডিম হইছে। বেশি বড় হইলে গলা দিয়ে কাটতে যাইতে না?
একটু একটু হালকা এই দিতে
হ্যাঁ, বড় হইলে গলার কাছ দিয়ে কাটতে যেতে। গাইস দেখেন হালকা ডিম হয়েছে। এই যে
বরফের মধ্যে
ইলিশ মাছ করতে সহজ নাকি?
এটা পেটে পেটে একটু কেটে গেছে না, বেসন কাটা।
ডিম কেটে না জানো মা, কোল কাটতে গেলে
হ্যাঁ, একটুখানি ডিমে বরফ কাটবে না তো কি হবে? এর মধ্যে বরফ তোর লাগে কাটতে আইছি না, বরফ করলে কাটতাম না।
টান দিলে আয় না।
কিরম করুন
কাটো, কোলের মাছগুলো বড় বড় রাখবা। গাইস আমার অনেক ইচ্ছা ছিল যে কলকাতা সারা মাছ খামো, তো আব্বু বলতেছে যে না, এত বড় মাছ কোল না কাটলে হয় না। এই যে দেখেন ডিম হয়েছে, অল্প হয়েছে ডিম, তো মাছটা খেয়ে ডিমটা একদম ডিমটা একদম কমই হয়েছে না।
ডিম শুদ্ধ আমি লম্বা লম্বা কাটতে চাইছিলাম, এত তোরা
যাক ভালো হয়েছে, মাছটা মজা লাগবে।
ইয়ে লাগছে।
তো গাইস কে কে খাবেন,
সরষে বাটবো, সরষে বাটবো না, সরষে
কে কে খাবেন আপনারা আসেন, ইলিশ মাছ, সর্ষে ইলিশ।
সরষে ইলিশ, সরিষা ইলিশ।
তো গাইস আমি আর পিস করা দেখাইলাম না, কারণ অলরেডি আমার টাইম শর্ট হয়ে যেতেছে।
আসো তোমরা।
আর আব্বু আছে রাস্তায় গিয়ে বসে রয়েছে। এই যে দেখেন ডিম, পাতলা একটু ডিম হয়েছে, দেখছেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
মাছ কাটবো কিরম এরম।
হ্যাঁ, বড় বড় কাটো কোলের মাছ। আসসালামু আলাইকুম গাইস, ভালো থাকবেন সবাই।